আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আজকেও লাইভে উপস্থিত হলাম। যারা যারা আতর প্রেমী আছেন, করতে পছন্দ করেন, আতর ভালোবাসেন, তাদের জন্য আমাদের লাইভটি। লাইভে জয়েন হন আতরপ্রেমী সবাইকে welcome আমাদের পেজটিতে, আমাদের লাইভে। যারা যারা সবসময় আতর ব্যবহার করেন, আতর পছন্দ করেন, তাদের জন্য আজকের আমাদের এই লাইভটি। হ্যালো গাইজ, আতর এবং সুগন্ধি নিয়ে যাদের কনফিউশন আছে তাদের নিয়ে মূলত কিছু আলোচনা। আতর এবং সুগন্ধি পারফিউম, অর্থাৎ পারফিউম নিয়ে অনেকের কনফিউশন যে ভাই পারফিউম এবং আতরের মধ্যে পার্থক্য কী? আতর আর পারফিউমের মধ্যে আসলে কোনোই পার্থক্য নাই। এটার সবচাইতে একটা পয়েন্ট ছাড়া, সেটা হলো সবচাইতে বড় একটা পার্থক্য হলো আতরটা হলো মূল একটা কনসেন্ট্রেট, অর্থাৎ যে কোনো ধরনের আপনার যে কোনো ধরনের ফুল থেকে বা গাছ থেকে বা যে কোনো প্রকারের একটা পদার্থ থেকে একটা নির্যাস নির্গত করে যে সুগন্ধিটি তৈরি করা হয় সেই সুগন্ধিটিকে বলা হয় আতর বা মূল কনসেন্ট্রেট। কিন্তু এটার সাথে এসেনশিয়াল অয়েলের পরে আরও অন্য অন্য জিনিস মিশ্রিত করার পরে দেখা যায় যে কোয়ালিটি আসে, যেমন ডিস্টিল ওয়াটার হতে পারে বা এই জাতীয় অনেক কিছুই হতে পারে। তো এগুলো মিশ্রণ করার পরে যে কোয়ালিটিটা হয় এটাকে সাধারণত আমরা পারফিউম হিসাবে চিনে থাকি, স্প্রে হিসাবে সাধারণত এটা আমরা ইউজ করে থাকি, এই আর কি। এর চাইতে <clears throat> major আতর এবং পারফিউমের মাঝে আর তেমন কোনো পার্থক্য আমার নজরে নাই বা আমাদের জানা নেই।
জানা নাই বলতে এটাই মূল, জানা নাই বলতে এখানে মূল কথা এতটুকুই যে আতর হলো মূল কনসেন্ট্রেট একটা, আর পারফিউম বা স্প্রে সুগন্ধি হিসাবে যেটা আমরা দেখি এটা হলো জাস্ট আপনার দেখা যায় আতর থেকে কনভার্ট করে বা এটাকে বিভিন্নভাবে এটাকে মডিফাই করে যে কোয়ালিটিটা বানানো হয় এটাকে বলা হয় দেখা যায় আপনার পারফিউম। তো এটার সাথে কখনো কখনো কনসেন্ট্রেট এর মধ্যে এসেনশিয়াল অয়েল ইউজ করা হয়, কনসেন্ট্রেট পারফিউম অয়েল ইউজ করা হয় কখনো কখনো। এগুলোর সাথে দেখা যায় আপনার যে বলে আপনার যেটাকে ডিস্টিল ওয়াটার বলে বা স্পিরিট বলা হয়, স্পিরিটও এটার সাথে কখনো কখনো মিশ্রণ করা হয়। তো মূলত আমরা আতর হিসাবে যেটা চিনি সেটা মূল আতর হইল গিয়া কোনো একটা গাছের নির্যাস বা কোনো একটা ফুলের নির্যাস থেকে যে সুগন্ধিটি মূলত বের করা হয় এটাকেই বলা হয় আতর, আর এটাকে আমরা আতর হিসাবে জানি, ঠিক আছে। তো আতর সম্পর্কে মূলত এটাই হলো মূল কথা, যে আপনি গাছ বা ফুলের নির্যাস থেকে কনভার্ট করে ডিস্টিল ওয়াটার মিক্স করে যে পারফিউম অয়েলটি তৈরি করবেন সেটি হলো মানে দেখা যায় পারফিউম, আর ওই মূল কনসেন্ট্রেটটা এটা হলো আতর। তো এই বিষয়টা হলো গিয়া যারা সাধারণত দেখা যায় আতর সম্পর্কে একটু অভিজ্ঞ, দীর্ঘদিন পর্যন্ত আতর ইউজ করছেন, প্রায়ই সাধারণত এরা জেনে থাকবেন, আতর সম্পর্কে একটু এক্সপিরিয়েন্স করতে ভালোবাসেন, তারা সাধারণত এই বিষয়ে জেনে থাকবেন এই আর কি। কিন্তু বাস্তবতায় যারা আতর সম্পর্কে একটু বা সুগন্ধি সম্পর্কে অতটা শৌখিন না, অতটা শৌখিন না, তারা এই বিষয়গুলো অতটা যাচাই করে না বা জানতে চান না। তবে জেনে রাখা ভালো সবারই যে সুগন্ধি এবং আতর। তো এই আতরের মধ্যে একটা হয় গিয়ে আপনার দেখা যায় আতর ফুল থেকে নির্যাস করার পরে এটাকে কয়েকটা স্তরে এটাকে ডিস্টিল করা হয়, কয়েকটা স্তরে এটাকে মডিফাই করা হয়। এর মধ্যে মূল যে মডিফাইড অংশটা সেটা হলো একেবারে মূল পদার্থ যেটা, এটাকে মূল কনসেন্ট্রেট বা সিনথেটিক অয়েল হিসাবে বাজারে বিক্রি হয়, যেটার মূল্য বা প্রাইস থাকে প্রচুর। যেমন 3M আতরের দাম থেকে থাকে 10,000, 12,000 টাকা, 15,000 টাকা পর্যন্ত, এমনকি 3 ml এর দাম লাখ টাকা পর্যন্ত হতে পারে। কিন্তু এটাকে একটু এসেনশিয়াল অয়েলের সাথে মিক্স করে, সাধারণত কনসেন্ট্রেট পারফিউম অয়েলের সাথে মিক্স করে দেখা যায় যে কোয়ালিটিটা আনা হয়, এটা দেখা যায় অ্যাভেলেবেল আমরা বাজারে কিনে থাকি বা বাজারে পেয়ে থাকি। তো সেই আতরটা এবং মূল আতরটা, এই দুইটার মাঝে পার্থক্য, মূল সিনথেটিক এবং এসেনশিয়াল অয়েল, এই দুইটার ভেরিয়েন্টের মধ্যে মূলত পার্থক্য হয়ে থাকে আতরের। তো যাই হোক, সাইদ হাই, সাইদ ভাই, সাইদ হাই, হাই, ধন্যবাদ।
গৌরচন্দ্রা নস্কর, আপনার নামটা আমি ভালো বুঝতেছি না, হাই বলতে বললেন, হাই। তো যারা যারা আতর সম্পর্কে প্রশ্ন করতেন, কমেন্ট করতেন, তাদের ব্যাপারে এই বিষয়টা আমার বলার ছিল যে মূল আতর বলতে যেটা বুঝে আসে সেটা হলো আপনার মূল কনসেন্ট্রেট ফুল বা গাছের নির্যাস, আর এটার সাথে মিশ্রণ করে এটার একটা লো ভেরিয়েন্ট হয়, কনসেন্ট্রেট অয়েল বা এসেনশিয়াল অয়েলের সাথে মিক্স করে একটা কোয়ালিটি বানানো হয়। এটা হলো একটা বাজারের মানে অ্যাভেলেবেল আমরা হাতের নাগালে যে আতরগুলো কিনে থাকি, সাধারণত এই প্যাকেজিং আতর বলেন আর যে আতরগুলোই বলেন, এগুলো হলো গিয়ে আপনার ওই কালেকশনটা। আর এগুলো অ্যাভেলেবেল দেখা যায় আমরা হাতের নাগালে কম দামের মধ্যে, অল্প দামের মধ্যে, অল্প টাকার মধ্যে আমরা পেয়ে থাকি। কিন্তু আপনি যদি মূল একেবারে যেটা মূল কনসেন্ট্রেট যেটাকে সিনথেটিক অয়েল হিসাবে বা পারফিউম অয়েল হিসাবে বা সুগন্ধি অয়েল হিসাবে আমরা চিনি, সেটাকে যদি আপনি নিতে চান, দেখা যায় সেটার ব্যাপারটা হলো এমন যে মূল কনসেন্ট্রেটটা এটা গাছ থেকে নির্যাসের পরে যেটার দ্বারা মিশ্রণ করে এই এসেনশিয়াল অয়েলের সাথে মিশ্রণ করে যে পরিমাণটা বাড়িয়ে পরে দেখা যায় অল্প দামে সেল করা হয়, ঠিক আছে। আর মূল এসেনশিয়াল অয়েলটা যদি আপনি নিতে চান, এটা দেখা যায় হাই প্রাইস, বা যারা আতর সম্পর্কে বেশি শৌখিন আপনারা, তারা সাধারণত এটা নিয়ে থাকে এই আর কি। তো আমি যেটা আপনাদেরকে দেখাইছিলাম এটা হলো বাখর, আল তাইবা, তাইবা ব্র্যান্ডের একটা কনসেন্ট্রেট পারফিউম অয়েল। এই পারফিউম অয়েলটা ইন্ডিয়া থেকে আসে। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় থেকে নিয়ে ওলামায়ে কেরামের সমাজ অথবা আপনার নর্মালি যারা একটু সুইট ফ্লেভার বা হালকা সুন্দর ন্যাচারাল টাইপের ভাইব আসবে এমন যারা ঘেরান বা সুগন্ধি পছন্দ করে থাকেন, তাদের জন্য বেস্ট একটা পারফিউম হলো এই আলতাইবা ব্র্যান্ডের বাখুরটা। অনেক পুরনো সময় থেকে নিয়ে এই বাখর আতরটা ইউজ হয় বা পরিচিত একটা পারফিউম অয়েল। এটার মূল ঘেরানটা হলো সুইট সুগন্ধি। আর সেম আরেকটা আতর আছে আমাদের কাছে, এই আলতাইবা ব্র্যান্ডেরই মুখাল্লাত বলা হয়, একটা কনসেন্ট্রেট পারফিউম অয়েল। এই মুখাল্লাত আতরটাও সুইটের মধ্যে, তবে একটু উডি ফ্লেভার এটার মধ্যে আছে। তো এটাও খুবই সুন্দর, যারা যারা এইটা পছন্দ করে থাকেন। জি ধন্যবাদ। মূলত এক ভাই উনি ফোন দিয়েছিলেন, ওনার কিছু পারফিউম অয়েলের প্রয়োজন ছিল, যার কারণে উনি দীর্ঘদিন পর্যন্ত আমাকে নক করতেছেন, কিন্তু আমি ওনাকে সময় দিতে পারিনি। আন্তরিকভাবে দুঃখিত ভাইকে সময় না দিতে পারার জন্য। তো মূলত উনি ফোন দিয়েছিলেন। তো যাই হোক, যারা আতর সম্পর্কে এবং পারফিউম সম্পর্কে কনফিউশনটা যাদের ছিল, এই কনফিউশনটা আলহামদুলিল্লাহ এখন আশা করি আর থাকবে না। তো এছাড়াও আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে আতর এবং পারফিউম রিলেটেড, অবশ্যই আমাকে আপনারা বলতে পারেন, আমাকে জানাতে পারেন। ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করব। আতর এবং পারফিউমের মূল পার্থক্য বা মূল ডিফারেন্সটা এখানেই যে আপনি এসেনশিয়াল অয়েল মিশ্রণ ব্যতীত একুরেট ফুলের যে নির্যাসটা, এটাকে মডিফাই করে বা এটাকে প্রজ্বলনের মাধ্যমে, হিট দেওয়ার মাধ্যমে এটার থেকে যে মূল একটা অয়েল নির্গত হয়, এই অয়েলটাই সুগন্ধি হিসাবে ইউজ হয় এবং এটা কি বলে মূল সিনথেটিক পারফিউম অয়েল বা আতর, ঠিক আছে। আর এটাকে আপনি যখন কোনো কনসেন্ট্রেট পারফিউম অয়েল বা এই জাতীয় বিভিন্ন অয়েল আছে, এগুলোর সাথে যখন আপনি এগুলোকে মিক্স করবেন, তখন এই জিনিসটা হয়ে যাবে আপনার দেখা যায় পারফিউম লেভেলের বা পারফিউম গ্রেডের। অথবা আপনি যদি এটার সাথে এসেনশিয়াল অয়েল মিক্স করেন, এসেনশিয়াল অয়েল বা অথবা যদি আপনি দেখা যায় কি বলে ডিস্টিল ওয়াটার বলা হয়, অর্থাৎ স্পিরিট বলতে পারেন। তো এই আইটেমগুলো যখন আপনি এর সাথে মিক্স করবেন, তখন দেখা যায় এই জিনিসটাকে বলা হবে আপনার তখন এই জিনিসটাকে আপনারা পারফিউম হিসাবে নাম দিতে পারবেন। যেমন আমাদের কাছে এই আতর কালেকশনগুলো অ্যাভেলেবেল, যে আতর কালেকশনের ভিতরে আমাদের কাছে পারফিউম টাইপের অফিসিয়াল কিছু আতর আছে। একটা আতর আছে ডিওর সাভেজ, এই একটা আতর আছে, এই আতরটার নাম হলো গিয়া সিঙ্গেল নোট বা দায়াম বলা হয়। এই দায়াম এই আতরটি দুবাই থেকে সাধারণত আমাদের কাছে কালেকশনটা এসে থাকে। তো এই আতরটির কালেকশনটা অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত সুন্দর একটি সুগন্ধি। এটা সুইটের মধ্যে খুবই সুন্দর একটা ভাইব। এটা লংজিভিটির নাম হলো দায়াম, কিন্তু এটার দাম বা এটার স্টিল লংজিভিটি বা প্রজেকশন যথেষ্ট উত্তম বা উন্নত। 2 থেকে 3 দিনের উপরে এই পারফিউমটা লাস্টিং করে। আর একটা পারফিউম অয়েল আছে আমাদের কাছে এক্স অরিজিনাল, যারা অফিসিয়াল ইউজ করতে চায় পারফিউম টাইপের মধ্যে অফিসিয়ালভাবে ব্যবহার করতে চায় কিন্তু আতর ইউজ করবে কিন্তু পারফিউম না, তাদের জন্য বেস্ট একটা কালেকশন হলো আমাদের এই এক্স অরিজিনাল পারফিউমটা। এক্সের একটি পারফিউম খুবই জনপ্রিয় বা পরিচিত, যেমন ফগ পরিচিত, তো এক্সের এই পারফিউমটাও খুব পরিচিত, অনেকেই এক্সের পারফিউমটা ইউজ করছে। তো এক্সের পারফিউমটা সাধারণত এই এটার ভিতরে অ্যালকোহল থাকার কারণে অনেক ভাই ইউজ করতে চান না। তো অ্যালকোহলের কারণে যারা মানে পারফিউমটা ভালো লাগে, সুগন্ধিটা ভালো লাগে, কিন্তু আপনি এটাকে মূলত হালাল ডিস্টিল ওয়াটারের সাথে ইউজ করতে চান। ওয়াটার বেস এবং অয়েল বেস, আতরের মূল কোয়ালিটি দুইটা, ওয়াটার বেস এবং আরেকটা হলো অয়েল বেস। অয়েল বেস পারফিউমগুলো দেখা যায় কাপড়ে অনেকে ইউজ করতে একটু ইতস্ত বোধ করে, কিন্তু অয়েল বেস পারফিউমগুলো অনেকেই দেখা যায় এই ওয়াটার বেস পারফিউমটা অনেকেই কাপড়ে ইউজ করতে পারে। তো ওয়াটার বেস পারফিউম হিসাবে যারা ইউজ করতে চান তারা আমাদের থেকে এই এক্সট্রা থেকে আপনি পারফিউম বানিয়ে নিতে পারেন, যেটা হালাল হবে, আপনার নামাজে কোনো ধরনের সমস্যা এটা করবে না। তো এটা আছে এক্স অরিজিনাল। এরপরে এটা বললাম দায়াম, দুবাই থেকে আসা আমাদের কাছে। এটার কনসেন্ট্রেট অয়েলটা মানে কি বলবো, এক কথায় এর মতো অয়েল হইতেই পারে না। এত সুইট এবং এত সুন্দর একটা স্মেল, আপনি দিলে আপনার মোটামুটি 4-5 মিটারের মধ্যে এই ঘ্রাণটা ঘুরতে থাকবে, আপনি চলাফেরা করবেন, আশেপাশের মানুষ এটার ঘ্রাণটা পাবে, এটা শিওর ইনশাল্লাহ। এটাতে আসার আলাদা আমি মনে করি আপনার কোনো প্রশ্ন থাকবে না যে আপনি একটা আতর কিনেছেন, সে আতরটা ইউজ করার মধ্যে আপনার কোনো তৃপ্তি আনতৃপ্তির কোনো প্রশ্ন আশা করি বাকি থাকবে না।
ভাইয়া এক ভাই জিজ্ঞেস করছেন, এমডি আনোয়ার হোসেন ভাই, ভাইয়া আল-আকসা আছে কিনা? ভাইয়া না, আমার কাছে আল-আকসা আতরটি নেই, কিন্তু আমাদের কাছে এছাড়াও আরও অনেক আতরের কালেকশন আছে। আপনি চাইলে সে আতরের কিছু কালেকশন চাইলে আপনাকে আমি জানাতে পারি। এজন্য আপনি যদি চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন 01601933358। তো আমরা মূলত হোয়াটসঅ্যাপ মূল বিষয় যেটা, আমরা যে কোনো সময় আপনি যদি মেসেজ আপনার করে আপনি ইনশাআল্লাহ আপনার পারফিউমটি চয়েস করে আমাদের থেকে নিতে পারবেন। তো ভাইয়া আল-আকসা জিজ্ঞেস করেছিলেন, দুঃখিত আলাক্সাটা আমাদের কাছে আপাতত নাই যেহেতু। তো অন্য কোনো আতরের প্রয়োজন হলে খেদমত চাইলে অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা ইনশাআল্লাহ আপনাকে জানানোর চেষ্টা করব। আর এখানে যদি আপনি কমেন্টের মাধ্যমে আমাকে প্রশ্ন করতে পারেন, করতে চান, করতে পারেন, ইনশাআল্লাহ আমি উত্তর দিব। তো এছাড়াও আরও কিছু পারফিউমের কালেকশন আমি আপনাদেরকে বলছি, যেমন এই দায়াম পারফিউমটা দুবাই থেকে এক ভাইয়ের মাধ্যমে আমরা সিঙ্গেল নোট হিসেবে এনে থাকি। অনেকে ডুয়েট নোট করে অনেকে ব্যবহার করতে চায়, যে একটা আতরের সাথে আরও দুই একটা আতর মিক্স করে বা মিশ্রণ করে আতরগুলো অনেকে ব্যবহার করতে চায়। আমি তাদের জন্য বলছি যে আপনারা এই দায়াম আমাদের এই আতরটা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, নাইমা সুলতানা একজনে আমাকে কমেন্ট করেছেন, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইয়া, কীভাবে হেল্প করতে পারি বা কী পরামর্শ দিতে পারি, যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে করেন, আমি ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। তো এছাড়াও আমি আর যেটা বলতেছিলাম যে এই সিঙ্গেল নোটটা অনেকে দেখা যায় ডুয়েটস নিয়ে আপনার নিঃশ্বাসটা ভিতর থেকে ফিল করবেন, এমন যদি কোনো ধরনের সুইট স্মেল আপনি চান, কোনো ধরনের হ্যাসেল ছাড়া সুন্দরভাবে স্মুথলি আপনি শুকতে পারবেন, ভালো লাগা আসবে, তো তাদের জন্য আমি লাইক দেওয়ার জন্য নাইমা সুলতানা আপুকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তো আমি দায়াম আতরটা সম্পর্কে যেটা বলতেছিলাম, খুবই স্মুথলি যদি আপনি স্মেলটা স্নিফ করতে চান তাহলে বেস্ট ক্যাটাগরির এই শীতে ইউজের জন্য আতর হবে আপনার জন্য বেস্ট একটি চয়েস হবে দায়াম। তো এই দায়াম কালেকশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা দুবাইয়ের এক ভাই থেকে আমরা মূলত এটা কালেকশন করে থাকি। উনি সরাসরি লাগেজের মাধ্যমে আসে, আসা যাওয়া করে, ওনার ট্রাভেলস আছে। উনি কিছু আতর আমাকে সাধারণত ওইখানের রানিং বা খুবই ইউজফুল কিছু আতর আমাকে উনি দিয়ে থাকেন। তো এর ভিতরে একটা আতর হলো আমাদের এই দায়ামটা। তো এটা কালেকশন রইল আলহামদুলিল্লাহ। এছাড়াও আরও একটা আতর আছে আমাদের কাছে, ব্লাড মাস্ক বলা হয়, blood musk, not vampire blood, এটাকে বলা হয় মাস্ক। তো এই ব্লাড মাস্কটা যদি কেউ যদি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এটা কালেক্ট করতে পারবেন। যারা যারা ইউজ করছেন তারা তো ব্লাড মাস্ক কিনেন, তো যারা ইউজ করেন নাই তাদের জন্য বলছি, এটা কিছুটা চকলেটি স্মেলের বা ভ্যানিলা স্মেলের, কিন্তু এটার মধ্যে আপনার মাস্কি টাইপের একটা ভাব আছে, অর্থাৎ মাস্ক এর একটা স্মেল আছে। তো যারা যারা এই ব্লাড মাস্কটা চান আমাদের থেকে কালেক্ট করতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে, আমরা খুবই সীমিত মূল্যে এটা দিচ্ছি। এরপরে আরেকটা জনপ্রিয় একটা আতর হলো সিম্পল আওরা। এই সিম্পল আওরা আতরটা অমায়িক এক কথায়, মানে আপনারা ম্যান ওমেন যারাই চান না কেন এটা আপনারা ইউজ করতে পারবেন। এটা আপনারা মানে দেখা যায় অফিসিয়ালভাবে ইউজ করতে পারবেন এবং নন অফিসিয়ালভাবেও আপনি ঘরোয়া চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। মজলিসে বা বিভিন্ন ধরনের ইসলামিক অনুষ্ঠান থাকে। যারা কুল ওয়াটার ইউজ করছেন, not cool water এটা, তো এটার চাইতে কয়েকটা বেস মানে বেস্ট কোয়ালিটির একটা পারফিউম স্মেল সিম আওরা বলা হয় সুইস অ্যারাবিয়ানের। এটা দুবাই থেকে আসে, দুবাই না সৌদি আরব থেকে আসে। এটা সুইস অ্যারাবিয়ান ব্র্যান্ডের। সুইস অ্যারাবিয়ানের ব্র্যান্ডের আমাদের কাছে একটা আতর আছে, এটার নাম হলো গিয়া স্ক্যান্ডাল জেপিজি। তো স্ক্যান্ডাল জেপিজিটা যারা চিনেন, এই যে সুইস অ্যারাবিয়ানের, আলহামদুলিল্লাহ এনাদের খুবই ইনট্যাক্ট বাইরের কিছু আতর কালেকশন হয়ে থাকে। তো এর মধ্যে এটা হলো একটা স্ক্যান্ডাল জেপিজি। তো আমাদের কাছে এটার কালেকশনটা ফুল ইনট্যাক্ট অ্যাভেলেবেল রয়েছে, যাদের যাদের প্রয়োজন এটাও কালেক্ট করতে পারেন। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে এই সুইস আরাবিয়ানের ব্র্যান্ডের এই সিম্পল আওরাটা আলহামদুলিল্লাহ এক কথায় মানে স্মুথ এবং পারফিউম টাইপের মধ্যে জোস একটা স্মেল আর কি। আপনি এটার লংজিভিটিটা আমি যদি বলি, আপনি নর্মালি এটা 8 ঘন্টা আপনাকে কাভার করবে একেবারে কোনো ধরনের দ্বিধা ছাড়া, কথা ছাড়া। যে আছে না আপনার কোনো ধরনের ভাই প্রশ্ন করতে পারেন না, ইনশাল্লাহ 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত, 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা খুবই আপনার সময়কে কাভার করবে। তো ইনশাল্লাহ এটা আপনি ইউজ করতে পারেন পারফিউম টাইপের মধ্যে বেস্ট ভেরিয়েন্টের একটা পারফিউম অয়েল। তো সিম্পল আওরা যেটার কথা বলছিলাম, এটা আপনি অ্যাভেলেবেল বিভিন্ন দোকানে বিভিন্ন জায়গাতে পেয়ে যাবেন। আমাদের থেকে যদি কালেক্ট করতে চান সিম্পল আওরাটা অবশ্যই আমাদের থেকে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ, সুইস আরাবিয়ান ব্র্যান্ডের। হ্যাঁ ইনশাল্লাহ এই সুইস আরাবিয়ানের আরও অনেক আতরি কালেকশন আমাদের কাছে আছে। যদি আপনার কোনো চয়েসফুল যদি কোনো কালেকশন থাকে অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে পাঠানোর চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো এরিয়াতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেখা যায় আতরগুলো পাঠিয়ে থাকি। তো এছাড়াও এই আরও একটি আতর আছে, আতরটির নাম হলো গিয়া আপনার হোয়াইট উদ, এটাকে বলা হয় অ্যারাবিয়ান হোয়াইট উদ। তো অ্যারাবিয়ান হোয়াইট উদটা কিছুটা রোজের নোট আছে এটার মধ্যে, রোজের স্মেল আছে। এরপরে এটার মধ্যে দেখা যায় আপনার পারফিউমি ভাব আছে, লাইট স্মেল, একেবারে লাইট একটা স্মেল, এটার ভিতর রোজের ভাব আছে। তো ইনশাল্লাহ আপনারা যারা যারা এটার মধ্যে এটা ইউজ করছেন বা এটা সম্পর্কে আইডিয়া আছে, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ নাইমা সুলতানা আপুকে ধন্যবাদ, আপনি আমাদের লাইভে জয়েন হয়ে আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই অবশ্যই কোনো প্রয়োজন হলে আতর বা সুগন্ধি সম্বন্ধে কোনো ধরনের চাহিদা বা কোনো ধরনের আগ্রহ থাকলে আমাদেরকে প্রকাশ করতে পারেন, জানাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01601933358। তো অবশ্যই অবশ্যই আতর সম্পর্কে যে কোনো ধরনের কোশ্চেন আমাদেরকে করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে জানানোর চেষ্টা করব। এছাড়াও আমাদের কাছে এই আরেকটা আতর আছে, এই আতরটার নাম হলো শাহি উদ। শাহি উদ আতরটা যারা যারা ইউজ করছেন, রয়্যাল উদ বা শাহি উদ, এটার ব্যাপারে তো এক কথায় খুব উদের মধ্যে বেস্ট ভেরিয়েন্টের একটা পারফিউম অয়েল। তো শাহি উদটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, পর্যাপ্ত কোয়ান্টিটি আমাদের কাছে এসেছে। তো যাদের যাদের দরকার শাহি উদটা কালেক্ট করতে পারেন। এছাড়াও এই আরও একটি আতর আছে, এটার নাম হলো কি আপনার কুল ওয়াটার, এবং আরেকটা আতর আছে কুল ওয়াটার না, এক্স অরিজিনাল, আর একটা হলো এক্স টুইস্ট। এই দুইটা আতরের একটা সংমিশ্রণ হলো এই আতরটা। তো যারা যারা এই আতরটা ইউজ করছেন তো জানেন, এক্স অরিজিনালটা হলো পারফিউম টাইপের ফুললি কর্পোরেট বা অফিসিয়াল একটা ইউজের জন্য একটা পারফিউম অয়েল। আর এক্স টুইস্টটা হলো কর্পোরেটের মধ্যেই একটু সুইট টাইপের আর কি। তো যারা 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 এই ধরনের আতরগুলো পছন্দ করে থাকেন তাদের জন্য রিকমেন্ড থাকলো আমাদের এক্স অরিজিনাল ও এক্স টুইস্টের কম্বোটা। তো আলহামদুলিল্লাহ এভাবে ডুইট করে যারা পারফিউম ইউজ করতে চান তাদের জন্য তো দায়াম রইলই, দায়ামের কথা তো বলেছি। তো ইনশাল্লাহ এছাড়াও তো গুচি ফ্লোরা আমাদের কালেকশনে আছে, টিওর সাবাজ আমাদের কালেকশনে আছে, এরপরে সিম্পল আওরা সুইজ আরাবিয়ানের এটা তো আমাদের কালেকশনে রয়েছে, স্ক্যান্ডাল জেপিজি এটাও আমাদের কালেকশনে রয়েছে। এরপরে আরও উদ কালেকশনের মধ্যে বাকারাত রোজ, সালারাবিয়া, এরপর উদ কালেকশনের মধ্যে অনেক অসংখ্য কালেকশন আমাদের কাছে রয়েছে, যেগুলো সরাসরি দুবাই থেকে কিছু কনসেন্ট্রেট চলে আসে আমাদের কাছে, একেবারে ফুললি অরিজিনাল কিছু কনসেন্ট্রেট পারফিউম অয়েল, যেগুলো আপনারা ইউজ যদি করেন আমি মনে করি আপনাদের এক্সপিরিয়েন্স আমাদের সাথে আবদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এতটুকু আস্থা আপনি রাখতে পারেন বা আমি এতটুকু ভরসা আপনাকে দিতে পারি। তো ইনশাল্লাহ আজান শুরু হয়ে গেছে, আমরা নামাজের প্রস্তুতি নেব। লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করব না। যারা সাথে থেকে আমাদের লাইভটা দেখতেছিলেন সকলকে ধন্যবাদ, সকলের প্রতি অসংখ্য ভালোবাসা এবং আমাদের সঙ্গে থাকার জন্য, সঙ্গ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ও দিল থেকে আন্তরিক ভালোবাসা ও দোয়া কামনা, দোয়া রইল আপনাদের প্রতি। এবং আপনারাও অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ব্যবসা, আমাদের সার্ভিস আপনাদের সাধ্য অনুযায়ী বা আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের ফায়দা দিতে পারে, আপনাদেরকে উপকার করতে পারি, ফায়দা পৌঁছাইতে পারি ইনশাল্লাহ। তো আতর সম্পর্কে যদি আরও কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে আপনারা ইনশাল্লাহ জানাতে পারেন। আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ আমরা নিয়ত করছি কিছু কিছু লাইভে আপনাদেরকে আতর সংক্রান্ত কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা যারা আতর সম্পর্কে কোনো কিছু প্রশ্ন থেকে থাকলে কমেন্টে জানিয়ে দেন আমাদেরকে, আমরা ইনশাল্লাহ উত্তর দিয়ে দেবো নেক্সট লাইভে এবং নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এশার নামাজের প্রস্তুতি নিচ্ছি। আজকের জন্য সকলের কাছে নামাজের দাওয়াত রইল, সকলে অবশ্যই অবশ্যই নামাজটা জামাতে আদায় করে নেবেন যারা পুরুষ আছেন, আর যারা মেয়ে দর্শক আছেন অবশ্যই অবশ্যই আপনারা ঘরে প্রথম ওয়াক্তের আজানের সাথে সাথে নামাজটা পড়ে নেবেন ইনশাল্লাহ। আমাদের এই কালেকশন নিয়ে, Reab bd-র আতর কালেকশন নিয়ে কোনো ধরনের আমরা দ্বিমত বা কোনো ধরনের সে আমাদের অফলাইনে পাই না ইনশাল্লাহ। যারা অনলাইন থেকে আতর কালেক্ট করে অনেক ধরনের প্রতারিত বা অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন, নিজের কাছে নিজে প্রশ্নের সম্মুখীন, তাদের জন্য উদার একটা আমাদের দাবি থাকবে যে আপনারা একবার হলো আমাদের থেকে আতর কালেকশন, স্যাম্পল কালেকশন হলো একটা অফার মূল্যে স্যাম্পল কালেকশন আপনারা আমাদের থেকে কালেক্ট করে ট্রাই করেন। আশা করি অনেক ভালো লাগবে এবং আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন লাইফ টাইমের জন্য, এতটুকু ভরসা আমি দিচ্ছি। তো ঠিক আছে, সকলের প্রতি ভালোবাসা, দোয়া এবং লাইক, কমেন্ট এবং আমাদের সঙ্গ দিয়ে আমাদেরকে ইন্সপায়ার করার জন্য সকলের প্রতি সকলকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রইল। তো আমরা আজকে মূল আপনার ভিডিওটাতে যে আতরগুলোর আলোচনাটা করেছিলাম সেটা হলো, একটা হলো আমাদের দুবাইয়ের একটা কালেকশন দায়াম, আরেকটা হলো সুইটের মধ্যে যেটা লংজিভিটি 2 থেকে 3 দিনের মতো, আরেকটা হলো ব্লাড মাস্ক যেটা একটু চকলেটি ভাইব বা ভ্যানিলা ক্যাটাগরির কিন্তু মাস্কি একটা ফ্লেভার আছে, আরেকটা হলো সিম্পল আওরা অফিসিয়াল টাইপের মধ্যে কর্পোরেট ইউজের জন্য, আরেকটা হলো এক্স অরিজিনাল যেটা আমরা সাধারণত অফিসিয়াল ইউজারদের জন্য আমরা রিকমেন্ড করেছিলাম, আরেকটা হলো হোয়াইট উদ, অ্যারাবিয়ান হোয়াইট উদ। তো আলহামদুলিল্লাহ এ জাতীয় আরও অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে সুইজ আরাবিয়ানের, দেশীয় বিভিন্ন কোম্পানির। এরপরে আমি আপনাদেরকে সর্বপ্রথম যে একটা আতর সাজেস্ট করেছিলাম সেটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ আপনার ঠিকানায় আমরা আতরটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো লাইভে আমাদের সঙ্গ দিয়ে আমাদের সাথে থেকে আমাদেরকে ইন্সপায়ার করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা প্রতিনিয়ত ইনশাল্লাহ আমাদের লাইভগুলো হবে, আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এ পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।